করে প্রশ্নটা যারা সুশাসনের গল্প শোনায় ফিরিস্তি শোনায় আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই স্কুলগুলোর পারমিশন চাইলাম পারমিশন পেলাম না আমরা একটা খোলা একটা জোত জায়গার একজনের জায়গা পারমিশন নিয়ে ডেকোরেটার কাজ করাবো দেখেছি ডেকোরেটার তিন তিনটে ডেকোরেটার কি দিয়ে তাদেরকে কিন্তু ভাগিয়ে দেওয়া হয়েছে তো একটা একটা টেনশন সকালবেলা থেকেই হবে কি হবে না আমরা বলি যারা যেই কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে রোদ্দুর মধ্যে বসে আমরা করব মাটিতে বসে করবো চেয়ারও নেই কেউ কিছু ভাড়া দিচ্ছে না ভয় একটা সমস্ত কিছু সমস্ত বলে হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না তো তারপরেও আমরা আজকে এখানে করছি আমাদেরকে এসে বলতো আমাদের কর্মীদের বলতো ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার শত্রু মানে কিছু যেন না মাইক টাইক কিছু যেন না দেওয়া হয় তা সত্ত্বেও আমরা আজ ছয় আগরতলা ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে সম্মেলনে সম্পন্ন করছি এবং আমি আশা করব যে সুশাসনের যে ফেরিওয়ালা এই তার বছরে এই জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো যেন একটা এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন অন্যান্য জায়গায় যেন কেন স্কুলগুলো আমরা চালিয়ে পাবো না শাসক গোষ্ঠী চালিয়ে পাইবে এটা মারাত্মক কেন সেটা হবে আমি যখন ডাইরেক্টর স্কুল এডুকেশনকে জিজ্ঞেস করলাম কেন পারমিশন না স্যার একটু উপরওয়ালাতে আলোচনা করেন না স্যার একটু মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন পারমিশন দেবেন আপনারা আমরা বন্ধের দিনে করছি কিসের অসুবিধা কোনো শাসক গোষ্ঠী যে কোনো যে চাক তাদেরকে পারমিশন দিয়ে দেওয়া হবে এটা তো গণতন্ত্রের উপর মারাত্মক আঘাত যাই হোক এরা গণতন্ত্রে বিশ্বাস করে না এরা এরা বেশি শক্তি এবং শক্তির উপরেই তাদের বিশ্বাস মানুষের উপর আস্থা বিশ্বাস নেই আমরা আশা করব এই সুশাসনের ফেরিওয়ালা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত করবেন এই দেখুন না যে এই যে এই যে দেখুন না এই এখানে করা করতে দেবে না সম্মেলন করতে দেবে না স্কুলের পারমিশন দেবে না আমরা করবো কোথাও তাহলে আমাদের তো অধিকার গণতান্ত্রিক অধিকার এটা গণতান্ত্রিক দেশ এই অধিকারটুকু যদি আমাদের কেড়ে নেওয়া হয় তো মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই ফ্যাসিবাদী মনোভাব পরিষ্কারভাবে প্রতিফলিত হচ্ছে প্রত্যেকটি ঘট মানে প্রত্যেক প্রতিদিন প্রতি মুহূর্তে কংগ্রেসের না বিরোধী যে কোনো রাজনৈতিক দল পুলিশের পারমিশন নিয়ে মিছিল মিটিং করলে আক্রমণ সংঘটিত হয় বিভিন্ন পার্টি বিষয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয় হামলা হুজ্জুতি করা হয় মানে গায়ের জোর পেশির জোর আর অস্তের হাসফলন আর অর্থের হাসফলনের এই হচ্ছে এদের গণতন্ত্রের নমুনা